রামকৃষ্ণ অপেরার পঞ্চরস গান দেখছেন। আজকে প্রথম রজনী, আগামীকাল দ্বিতীয় রজনী এবং সামনের বৃহস্পতিবার তৃতীয় রজনী আছে। এবং আমরা দেখেছি যে এই অধীরদার আলকাপ আমাদের লাভপুর মেলার অন্যতম আকর্ষণ। এবং আমরা এটা জানি যে এই পঞ্চরসের জগতে অধীর মণ্ডল হাস্য কৌতুকের সম্রাট। তার অনুরোধে আমরা এখানে তার কিছুক্ষণ অনুষ্ঠান আমাদের বিধায়ক সাহেব দেখলেন এবং আমরা অভিভূত হয়ে দেখলাম তার উপস্থাপনা। পঞ্চরস বা এই ধরনের যে কোনো যাত্রা, আঙ্গিকের যে কোনো পালা, নাটক, থিয়েটার সবই লোকশিক্ষার অঙ্গ। সব শোতেই বিষয়বস্তু থাকে লোকশিক্ষা, এবং সেই লোকশিক্ষা হাস্যকৌতুকের মাঝেও যেভাবে অধীরদা উপস্থাপিত করলো, হাস্যকৌতুক সম্রাট, তাকে আমরা আমাদের ফুল্লরা ঈশ্বরী ফুল্লরা মহামেলা কমিটির তরফ থেকে আমাদের মতো করে আমাদের ঘরের লোক তাকে আমরা সম্বোধিত করব। এবং আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে বিধায়ক, আমাদের লাভপুরের উন্নয়নের কারিগর, আমাদের অভিভাবক, আমাদের প্রিয় মানুষ, জনদরদি মানুষ, গরিব দরদি মানুষ, সাধারণ মানুষের রানাদা, তাকে আমরা মঞ্চে পেয়েছি। তিনি সমগ্র লাভপুরবাসীর তরফ থেকে এবং ফুল্লরা মহাপীঠ মহামেলা কমিটির তরফ থেকে তাকে সম্বর্ধিত করবেন। আপনারা সম্বর্ধিত করার সময় অবশ্যই করতালি দিয়ে অভিনন্দিত করবেন অধীর দাকে এবং আমাদের প্রিয় বিধায়ক অভিজিৎ সিনহাকে। অধীরদা আসুন। আমাদের বিধায়ক অভিজিৎ সিনহা আমাদের ফুল্লরা মেলা কমিটির তরফ থেকে অধীরদাকে উত্তরীয় পরিয়ে, প্রথমে উত্তরীয় পরিয়ে তাকে সম্মানিত করছেন। এরপরে একটি শাল তাকে উপহার দিচ্ছেন। তার অসাধারণ যে পারফরমেন্স, রাতের পর রাত, গ্রামের পর গ্রাম মানুষকে লোকশিক্ষা দেওয়ার উদ্দেশ্য নিয়ে তিনি ছুটে যান এবং মানুষকে আনন্দ দেন এবং মানুষকে শিক্ষা দেন। এই এই জীবন বড় কঠিন জীবন, আমরা তাকে সম্মানিত করতে পেরে আমরা সম্মানিত হলাম। তিনি অনেক উঁচু মাপের শিল্পী, আমরা গর্বিত হলাম অধীরদাকে, আমাদের ঘরের মানুষ, তাকে সম্মানিত করতে পেরে। তার হাতে ফুল্লরা কমিটির মেমেন্টো আমাদের দলত আমাদের মহাপীঠ কমিটির তরফ থেকে, মেলা কমিটির তরফ থেকে একটি মায়ের মেমেন্টো তার হাতে তুলে দেওয়া হয়েছে। অবশ্যই প্রথমেই এই অবসরে আমরা ছোট করে দু চার কথা প্রথমেই আমরা আমাদের প্রিয় বিধায়কের কাছে শুনে নেব, পরে অধীরদার কাছেও আমরা তার অভিব্যক্তি নিয়ে নেব।
সকলে ভালো আছেন তো? অনুষ্ঠান ভালো হচ্ছে? খুব ভালো। সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। শ্রী তরুণ চক্রবর্তী মেলা কমিটির সভাপতি, শ্রী শোভন চৌধুরী মেলা কমিটির সম্পাদক, এবং অবশ্যই অধীর মণ্ডল, আপনারা জানেন New Ramkrishna অপেরার। এবং আমার কাছে অধীর মণ্ডলের একটা আলাদা সম্পর্ক, তার কারণ সে আমার গ্রামের ছেলে, দাসকল গ্রাম বাড়ি, এবং আমার বাড়ি দুর্গাপুজোতে নবমীর দিন রাত্রিতে ওনার বাঁধা আসর প্রত্যেক বছরই করেন, এবছরেও করবেন, প্রত্যেক বছরই তাকে বলা থাকে। এবং অবশ্যই লাভপুরের ফুল্লরা মায়ের এই মেলা কমিটিও তাকে দিয়ে দু রাত তিন রাত গান এখানে হয় এবং আপনারা আনন্দ পান। আমি শুধু এটা বলবো যে নিশ্চয়ই অনেক নামি দামি শিল্পী এখানে আসেন, তাদেরকে আপনারা সম্মান জানান, আমরা সকলে আনন্দিত হই, আমরাও তাদের সঙ্গে অনুষ্ঠান দেখি। কিন্তু আমাদের গ্রামীণ যে লোকশিল্পী, সেটা বাউল হতে পারে, কীর্তন হতে পারে, ফকিরি গান হতে পারে, এবং অবশ্যই আলকাপ বা পঞ্চরস, তো আস্তে আস্তে কমে যাচ্ছে। কিন্তু অধীরদার মতো মানুষ এখনও অবধি এটাকে এগিয়ে নিয়ে চলেছে এবং এত দর্শক শুধু এই পঞ্চরসের টানে এখানে আসে। তাই অবশ্যই আমাদেরকে এই ধরনের শিল্পী এবং তার টিম, তাদের সাপোর্ট করা দরকার, তাদের সমর্থন করা দরকার, এবং আপনারাও করবেন। আজকে সেই কারণেই আমরা সকলে এক জায়গায় এসেছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে অধীরদা এইভাবেই আনন্দ দিয়ে যাক। আমি আমার জ্ঞানত অবস্থা থেকে দেখছি, দেখে বয়স বোঝা যাবে না, এবং এখনও অবধি শারীরিক এবং মানসিকভাবে ভীষণভাবে সুস্থ। এত সুন্দর করে যে রাতের পর রাত তারা করে এই অনুষ্ঠান, তার জন্য অনেক অনেক অভিনন্দন। এবং আবার আগামী বছরের জন্যে এখন থেকেই আমি মেলা কমিটিকে বলবো যে অধীরদাকে বুক করে দিতে, কারণ মানুষ যখন এত ভালোবাসে। তাই আবারও শ্রী অধীর মণ্ডল এবং তার New Ramkrishna অপেরা সকলকেই আমাদের সকলের তরফ থেকে অভিনন্দন। আর আমি বিধায়ক হিসেবে শুধু এটুকু বলবো, এই শান্তি বজায় রাখুন। এত সুন্দর মেলা, এত মানুষ একসঙ্গে আছে, পুলিশ আছে নিশ্চয়ই, একটা প্রশাসনের ব্যাপার থাকে, কিন্তু আমার মনে হয় যে এখনকার যে লাভপুর, এ লাভপুর এ লাভপুর অন্য লাভপুর।
আমি পুরনো কথা বলতে চাই না, আমি এর আগে লাভপুর এসেছিলাম এই মেলাকে কেন্দ্র করেই, একবার যাত্রা হয়েছিল, আমার মনে আছে, শতাব্দী রায় এবং প্রয়াত তাপস পালের একটা অন্যরকম পরিস্থিতি দেখেছিলাম। জিতের প্রোগ্রাম ছিল, একটা অন্যরকম পরিস্থিতি দেখেছিলাম। এবং তারপর থেকে আমি বলেছিলাম যে সাধারণ গ্রামের মানুষ সারা বছর অপেক্ষা করে থাকে, এখানে পয়সা দিয়ে টিকিট কেটে অনুষ্ঠান করাবো না, যেভাবে হোক আমরা বিনা পয়সায় প্রোগ্রাম করাবো। এবং তাই আজকে এরকম মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন সায়ন্তিকা আসছে, ন তারিখে বাবুল সুপ্রিয় আসবে। এবং আমি বলেছি যদি আপনাদের সমর্থন এভাবে থাকে, সহযোগিতা থাকে, আমরা সামনের বছরে কুমার শানু নাইট আমরা করব এখানে। আমরা দেখিয়ে দেবো লাভপুর পারে, লাভপুরের মানুষের জন্যে আমরা সবসময় আছি। এই শান্তি বজায় রাখুন এবং এর জন্য সমস্ত ব্যবস্থা নেওয়া আছে। পুরো মেলাতে আমরা সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি এবং সেখানে কন্ট্রোল রুমের মাধ্যমে দেখা হচ্ছে প্রত্যেকটা মানুষের আনা গোনা, দোকানপাট কেমন চলছে। তাই এখানে চিন্তার কোনো কারণ নেই, সিসি ক্যামেরার মধ্যে পুরো মেলাটা আছে। এখানে যে আপনারা বসে আছেন সমস্ত সিসি ক্যামেরাতে তার ফুটেজ আসছে, তার কভারেজ আসছে। তো আমার মনে হয় যে আমরা এই লাভপুর চাই, শান্তির লাভপুর চাই, উন্নয়নের লাভপুর চাই। শুধু সমর্থন করুন। এবং এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লোকশিল্পীদের খুব সমর্থন করেন এবং আপনারা জানেন যাত্রা উৎসব, নাটক উৎসব, গান মেলা এগুলো সব হয় এবং আগামী দিনেও আমরা এই ধরনের অনুষ্ঠান করব। সকলে ভালো থাকবেন। সকলকে আবার অনেক অনেক অভিনন্দন। শান্তির লাভপুর, উন্নয়নের লাভপুর এগিয়ে চলুক, লাভপুরের মানুষ ভালো থাকুক, লাভপুরের ছোটো ছেলেমেয়েরা ভালো করে পড়াশোনা করুক, মানুষ হন। লাভপুরের স্বাস্থ্য শিক্ষা, লাভপুরের রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, লাভপুরের মানুষ সব ধর্ম এক জায়গাতে এসে সর্বধর্ম সমন্বয় হোক, ধর্ম নিজের নিজের উৎসব সবার, হিন্দু মুসলিম ঐক্য, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক এবং সবাই আনন্দে থাকুক, শান্তিতে থাকুক। অশান্তি গণ্ডগোলে কোনো লাভ নেই, সাময়িক একটুখানি হয় কিন্তু তারপরে সেটাকে কেউ ভালো চোখে দেখে না। তাই আসুন আমরা নতুন লাভপুর গড়ে তুলব। সারা বাংলায় যেমন মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত উন্নয়ন করছেন, আজকে একশো দিনের কাজের টাকা দু বছর ধরে পায়নি, সবাইকার অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ঢুকে গেছে। আমার শুধু লাভপুরের এই এগারোটি অঞ্চলে সাত কোটি পঞ্চান্ন লক্ষ টাকা এসছে, যেটা অ্যাকাউন্টে অ্যাকাউন্টে গেছে। আগামী পয়লা এপ্রিল থেকে এই যে মায়েরা এখানে বসে আছে, যারা পাঁচশো টাকা পেতেন হাজার টাকা পাবেন, যারা হাজার পেতেন বারোশো পাবেন। এটাই উন্নয়ন। সকলে ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ। অধীরদা।
আমরা আমাদের এমএলএ সাহেবের বার্তা নিলাম। এমএলএ সাহেব আমাদের যেভাবে নির্দেশ দিলেন সেভাবে আমরা কাজ করছি। আমি শুধু অধীরদাকে মাইক্রোফোনটা দেওয়ার আগে আমি একটা কথা জানাতে চাই আপনাদেরকে। যখন লকডাউন পরে পরেই যখন প্রশাসনের প্রচুর রেস্ট্রিকশন, এই সমস্ত লোক সংস্কৃতি লোক আঙ্গিকের অনুষ্ঠান করতে দেওয়া, কারণ মানুষের সঙ্গে মানুষের দূরত্ব বজায় রাখাটা তখন জরুরি ছিল। সেই সময়ে অধীরদা আমার বাড়ি গেছিলেন মানাদার সঙ্গে। চারিদিকে প্রশাসনের একটা খুব চাপ ছিল অনুষ্ঠান করতে যাওয়ার। আমার লাভপুর ব্লকের ক্ষেত্রে আমরা সেদিন অধীরদাকে বলেছিলাম, আপনি আমাদের লাভপুরের বিভিন্ন এলাকায় প্রোগ্রাম করুন, নিশ্চিন্তে করুন, আমরা প্রশাসনের দিকটা সামলে নেব। সেটা অবশ্যই আমাদের প্রিয় বিধায়কের জন্যই সেটা সম্ভব হয়েছিল। এবং আমরা সেদিন দেখেছিলাম যে একটা দলের প্রতি কত মমত্ব, ওনার দলে প্রায় একশোটা লোকজন নিয়ে উনি কাজ করেন, চল্লিশটা পরিবার না একশোটা পরিবার আমাকে সেদিন বলেছে, আমার মনে নেই। তার পুরো দায়ভারটা উনি নিয়ে চলেন সারা বছর ধরে। এ ধরনের একটা বড় মাপের মানুষ অধীর মণ্ডল, তাকে আমরা কুর্নিশ জানাই এবং আজকে আরও একবার তাকে সম্মানিত করতে পেরে আমরা যেমন সম্মানিত বোধ করছি, তার কথা শোনার জন্য আমরা আগ্রহী হয়ে আছি।
নমস্কার। বড় ভালো লাগলো লাভপুর কমিটিকে যে আমাকে বারবার নিয়ে আসে, এর জন্য ওনাদেরকে অনেক ধন্যবাদ। রানাবাবুর কথা না বললেই নয়, ওনার জন্যে আমি এত এই অধীর মণ্ডল হতে পেরেছি। উনি আমাকে প্রথমে বললেন কলকাতায় গান করতে যেতে হবে রবীন্দ্র সদনে। আমি তো ভয়ে চারবার পায়খানা করেছি তখন, কলকাতা গান করবে পঞ্চরস। তা রানাবাবু দেখিয়ে দিয়েছেন যে হ্যাঁ, পাড়াগ্রামের অধীর মণ্ডলও পারে কলকাতা যেতে। এখনও কলকাতায় আমার প্রচুর ডাক হয়, সেটা রানাবাবুর দৌলতে। তাই আমি বলবো রানাবাবুর জন্যে জোরে হাততালি, শুধু আমার নয়, আপনার এলাকার রানাবাবু। ওকে ও যদি কথা দেয় তাকে কলকাতা পাঠাবি, তবে ছাড়বে। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। আমাদের ছোট্ট অনুষ্ঠানটা এখানে শেষ করলাম। এবার আপনারা পঞ্চরস দেখুন।